নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আমের মশলা আচারের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে বানালে এই আচার এক বছরেরও বেশি পর্যন্ত ভালো থেকে যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একদিনেই এই আচার তৈরি হয়ে যাবে। প্রতি বছরই আমি এভাবে বানাই, কিছুটা এক বছর হয়ে গেলেও থেকে যায়, তবুও নষ্ট হয় না, খুব ভালো থেকে যায়। খুব সহজভাবে বানাই আমি। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই আচার বানাই আর এক বছরের বেশি পর্যন্ত কিন্তু ভালো থেকে যায়। খুব সহজ বানানো, তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে নেবে। এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম, আর কিছুদিন পরেই পেকে যাবে, তখন আর কাঁচা আম পাওয়া যাবে না। তাই কাঁচা আম থাকতে থাকতে তোমরা এইভাবে বানিয়ে নেবে আর অনেকটা বানিয়ে কিন্তু রেখে দিতে পারো। এক বছর কেন, এক বছরের বেশি পর্যন্ত খুব ভালো থাকে। তাহলে চলো দেখে নেওয়া যাক কী করে আমি এই আচার বানিয়েছি। এই আচার বানানোর জন্য এখানে দেখো আমি বড় বড় সাইজের চারটে আম নিয়েছি। ভালো করে আগে ধুয়ে পরিষ্কার করে একদম শুকনো ন্যাকড়া দিয়ে একটা ভালো করে মুছে নিয়েছি যাতে জল না থাকে। এবার আমগুলোকে আমি কেটে নেব। এরকম একটা বটি নিয়েছি, বটিতে আমি কেটে নিচ্ছি। দেখো ভেতরে শ্বাস হয়ে গেছে, যদি শ্বাস সমেত কাটানো কাটতে পারা যায় তাহলে খুব ভালো হয়। তা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু যতটা খুশি আম নিয়ে বানাতে পারো, যত বেশি বানিয়ে রাখবে যার যেমন দরকার সেইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। অনেক দিন থেকে যায়, নষ্ট কিন্তু হয় না। আমি দেখো এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব আমগুলোই কেটে নেব। দেখো কেটে নিয়েছি সব আমগুলোই, কিছুটা শ্বাস সমেতও কাটা হয়েছে, কাটতে পেরেছি। পুরো সবগুলো শ্বাস সমেত কাটতে পারিনি, যদি শ্বাস থাকতো তাহলে খুবই ভালো হতো। এইবার দেখো হাফ বাটি লবণ দিয়েছি। আচারে কিন্তু লবণ বেশি লাগে, তার জন্য আমি হাফ বাটি লবণ দিয়ে দিলাম। আর হলুদও দিয়ে দিচ্ছি চার চামচ। হলুদ আর লবণটা বেশি লাগে। লবণ হলুদ দিয়ে তারপরে আমগুলোর সাথে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিয়ে তারপরে আচারগুলোকে আমি রোদ্রে দিয়ে দেব পাঁচ থেকে ছ ঘন্টার জন্য। একদিন রোদ্রে দিলেই কিন্তু খুব ভালো থাকে। আমি রোদ্রে দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা রেডি করে নেব আচারের জন্য। কী কী মশলা নিয়েছি সমস্ত দেখাচ্ছি। দেখো দু চামচ ধনে, দু চামচ জিরে, দু চামচ মৌরি, দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে, অল্প একটু কালো জিরে, একটু রাঁধুনি, অল্প একটু মেথি আর পাঁচ ছটা শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো সব এবার আমি ভেজে নেব। ভাজার জন্য একটা গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি, কেন লঙ্কাটা আগে একটু ভেজে নিলে ভালো মতো যখন মশলাটা গুঁড়ো করব তখন গুঁড়ো করা যায়, তার জন্য লঙ্কাটা আগে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তারপরে এইবার যে বাকি মশলাগুলো আছে এক একে ভেজে নেব। এবার দিয়ে দিলাম ধনে, জিরে, মৌরি, এগুলোকে আগে ভেজে নিচ্ছি, বাকিগুলো একটু পরে দেব। এগুলো আগে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো থেকে যখন হালকা একটু গন্ধ বেরোবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি মেথি, আজওয়ান, লাল সর্ষে, সাদা সর্ষে আর কালো জিরে দিয়ে এবার সবগুলো আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি না। দেখো ভেজে নিলাম, হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে তারপরে এটাকে গুঁড়ো করে নেব। কড়াইটা আবার বসিয়ে দিলাম। এবার আচারে তেল লাগবে, সেই তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা একটু বেশি লাগবে, তার জন্য দেখো বেশ কিছুটা আমি তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব। দেখো ভালো মতো ধোয়া ওঠা পর্যন্ত গরম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার তেলটা পুরো ঠান্ডা হতে দেব আর মশলাটাও এদিকে রেডি করে নেব। আর এদিকে আচারটা দেখো আমি পাঁচ ছ ঘন্টা রেখে দিয়েছি, রোদ থেকে নিয়ে চলে এসেছি। আর আচার থেকে অনেকটাই জল বেরিয়েছে। আর দেখো একদিন রোদ্রে দিয়েই কিন্তু আচারটা অনেকটাই দেখো একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার একটা বড় ছাঁকনি নিয়েছি, তার মধ্যে আমি আচারগুলোকে দিয়ে দিচ্ছি, মানে আচারের জল একটু যাতে না থাকে এইভাবে তুলে নিচ্ছি। বাকি যে একটু জল লেগে থাকবে সেগুলো ঝরে পড়ে যাবে। আর দেখো কতটা জল বেরিয়েছে, এই জলটা লাগবে না, আমি ফেলে দিচ্ছি। এবার এটা জল ঝরানো হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার যে মশলাটা ভেজে গুঁড়ো করেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কিন্তু খুব একদম পুরো গুঁড়ো করে নিই, একটু দানা দানা মতো করে রেখেছি। এইভাবে আচারের মশলাটাই দেবে তাহলে ভালো লাগবে, একদম পুরো গুঁড়ো করে নেবে না। এবার দেখো মশলাগুলো আমের সাথে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে প্রথমে মাখিয়ে নেবে, তাহলে আচার কিন্তু একদম নষ্ট হবে না, এক বছরের বেশি পর্যন্ত খুব সুন্দর থেকে যাবে। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকবে। দেখো ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার আমি একটা কাঁচের বড় বোতল নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কাঁচের জার নিয়ে নেবে, সেটা ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে শুকনো করে নেবে পুরো। দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি রোদ্রে দিয়ে একদম শুকনো করে নিয়েছি, এইরকম পরিষ্কার করে নেবে। এবার আমের আচারগুলো আমি দিয়ে দিচ্ছি ওই বোতলের মধ্যেই। একটা কাঁচের জারে রাখবে, তাহলে কিন্তু খুব ভালো থাকবে। এইভাবেই কিন্তু আচার তৈরি করবে। আমি সব আচারগুলোই দেখো দিয়ে দিচ্ছি। এইভাবে করে রাখলে খুব ভালো হয়। আমি কিন্তু প্রতি বছর এইভাবে বানাই, একটুও নষ্ট হয় না। তো অনেকেই অনেক রকমভাবে আচার বানায়, তবে আমি এইভাবে বানাই, খুবই ভালো হয় খেতে আর একটুও নষ্ট হয় না। সব আচারগুলোই দেখো দিয়ে দিলাম।
এইবার যে আমি সর্ষের তেলটা গরম করে রেখেছিলাম না, সেইটা তো পুরো ঠান্ডাই হয়ে গেছে। ওই তেলটা এবার দিয়ে দেবো। কাঁচা তেল দিলে কিন্তু ভালো থাকে না, তার জন্য গরম করে নিয়েছিলাম। সবসময় তেলটা গরম করে নিয়ে তারপরে ঠান্ডা করে দেবে। তেলটাতে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা দেখতে খুব সুন্দর হবে। যেমন আমরা দোকানে আচার কিনে খাই ঠিক সেই রকমই আচারের কালারটা হবে। এবার তেলটা আচারের মধ্যে দিয়ে দিচ্ছি, সমস্ত তেলটাই দিয়ে দেবো। এখানে তোমরা চাইলে এর থেকে আরও বেশি তেল দিতে পারো, অনেক তেল দিয়ে দিলেও কিন্তু আচারটা খুব ভালো থাকে। আমি এই রকম তেল দিলাম। আবার কেউ কেউ তেল ছাড়াও কিন্তু আচার বানাতে পারো। যেমন তেল না দিয়ে আমি আগে শুধু মশলা মাখালাম না, এইরকম মশলা মাখিয়েও কিন্তু শুকনো আচার তৈরি করে নিতে পারো। আমি এই তেলটা দিলাম কেন, এই তেলটা অনেক সময় মুড়ির সাথে মাখিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো তৈরি হয়ে গেল আমার আচার। এইভাবে তোমরা বানাবে। আর দেখো এক ভর্তি বোতলটা ভর্তি হয়ে গেছে। এটা আমি এক কিলো হরলিক্সের বোতল হয় সেইটাই পরিষ্কার করে নিয়েছি। যে কোনো কাঁচের বোতল নেবে, বড় মানে বোতল মানে কাঁচের জার, সেই রকম জারেই কিন্তু আচারটা রাখবে কাঁচের জারে, তাহলে খুব ভালো থাকবে। তাহলে বন্ধুরা আমার এই আচার তৈরির রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভালো লেগে থাকলে তো একটা লাইক আর শেয়ার করে দেবে। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আর তোমরা এইভাবে আচার বানিয়ে কিন্তু এখন রেখে দেবে। এখন যেহেতু কাঁচা আম পাওয়া যাচ্ছে তাই এই সময় বানিয়ে এইভাবে রেখে দেবে, আর মাঝে মাঝে রোদ্রে দেবে, তাহলে দেখবে এক বছরেরও বেশি ভালো থেকে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।